আচ্ছা, কি ব্যাপার আপনাদের এইখানে? কি- মানে কি প্রোগ্রাম?
আজকে আমরা রঘুনাথপুর টু চেলিয়ামা ব্লকের মানে আমরা এসেছিলাম যাতে আমাদের মানুষের যেহেতু এখনও পর্যন্ত ঘর পড়ে গেছে, তারা কিভাবে থাকবে বা কিভাবে আছে, তার জন্যে তাদের ক্যাম্পের জন্যে বিডিও সাহেবের সঙ্গে আমরা অ্যাপ্লিকেশন করলাম বা অ্যাপ্লিকেশন করে বিডিও সাহেব আশ্বাসন দিল যে না, আমি দু তিন দিনের ভিতরে আমি ইনকোয়ারি করে নিয়ে যে আমি জানবো। জানার পরে আমি সবাইকে আপনারাকে ফোন নম্বর দেওয়া হয়ে গেছে, আর ওরাকে ডাকা হবে বা তারাকে কেপ দিবার জন্যে আশ্বাসন দিল। আর আমরা চাইছি যে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা ব্লকের আমাদের বাউরি সমাজের যতগুলা লোকের ঘর ভেঙে গেছে বা এখনও পর্যন্ত তারা ত্রিপাল পায় নাই, যাতে ওরা ত্রিপাল পায় তার জন্য আমরা বাউরি সমাজ কল্যাণ সমিতি, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা তাদের সহযোগিতায় আমরা বিডিওকে জানাবো। যদি বিডিও আশ্বাসন দিলেন, যদিও আমরা না পাই, পরে আমরা আন্দোলনে নামব। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।